আমাদের এই আগুনে যারা শহীদ হয়ে তাদের বক্তব্যের পরে বক্তব্য রাখার থাকে না নিজেকে মাঝে মাঝে ইচ্ছা করে যে আমরা কেমন একটা জাতি যে জাতি আমরা আমাদের নিজেদের ছেলেদেরকে

যারা শহীদ হয়েছে তাদের পরিবার আমি দুজনকে পেয়েছি যারা সেই টাকাটা পেয়েছেন মন হিসেবে বাকি দিন আমি জানি না একটা ছোট বর্তা ছেলে আর বছর বয়স মাথার কীটা হয়ে গিয়েছিল সেটাকে টিকে থাকার জন্য আমাদের নেতা যা আমাদের নেতৃত্ব করে যাদেরকে দেশের মানুষ নেতা করে মনে করে তার ক্ষমতায় দিন টিকে থাকার জন্য এইভাবে গুরুত্ব

এই আন্দোলনটা আমাদের করার কথা ছিল না করে এইভাবে হত্যা যোগ্যের মধ্যে দিয়ে ক্ষমতায় থেকেছিল আলাদুক্রিয়া আদায় করছি যে আল্লাহ মেহের বাড়িতে আমাদের ছাত্র রক্ত থাকে তাদের

আজকে দীর্ঘদিন যাচ্ছে সামনে আসা দৃশ্যমান হয়নি এখনো কিন্তু আমরা দেখছি যে অনেক শহীদ পরিবার তারা সেই জায়গাটা সহযোগিতা পাওয়া দরকার ছিল সেটা তারা এখনো দেখছি যারা এই অভিযোগ দাঁড়িয়ে না করে যে আমি এখন আমার সন্তানকে কিভাবে আমরা আজকে সত্যি

タレクロマン・ジンダバー、ジュライ・アガン・シュル・ナイン、ザ・ジュリア・コメリテフォト・フェイデン・ペテン・シャワイ。